SIR এর ফর্ম কীভাবে ফিল আপ করবেন? এই ভিডিও দেখতে দেখতে কি ক্লান্ত হয়ে গিয়েছেন? আমাকে জাস্ট তিন মিনিট দাও, আমি তিন মিনিটে ভালোভাবে বুঝিয়ে দেবো যে SIR ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়। প্রথমে ফিল আপ করবে ইংলিশ থেকে, কেননা ইংলিশ থেকে আপনার আধার কার্ডে আপনার নাম, জন্ম সার্টিফিকেট সব জায়গায় ইংলিশ থেকে লেখা থাকে, তো ইংলিশ থেকে ফিল আপ করলে ভালো হয়। ইংলিশ থেকে যদি না পারেন তাহলে বাংলা থেকেও ফিল আপ করলে কোনো অসুবিধা নেই। প্রথমে থাকবে জন্মের তারিখ, মানে আপনি যে তারিখে এবং যে মাসে এবং যে বছরে জন্মেছেন সেটা দিয়ে দেবেন এইখানে। তারপরে আপনার আধার নম্বর, তারপরে মোবাইল নম্বর, তারপরে থাকবে পিতার নাম। আপনি যদি বিবাহিত মহিলা হন তাহলেও পিতার নাম দেবেন, আপনাকে যদি বিয়ে না হয় তাহলেও পিতার নাম এখানে দিতে হবে। পিতার এপিক নম্বর যদি থাকে, মানে আপনার বাবা যদি দু হাজার পঁচিশ সালে ভোট দেন এবং যদি তিনি বেঁচে থাকেন, মারা যদি না যান, তাহলে তার এপিক নম্বর বা ভোটার কার্ডের নম্বরটা এখানে লিখতে হবে। দ্বিতীয় মায়ের নাম এবং মায়ের এপিক নম্বর যদি থাকে, মানে আপনার মা যদি বেঁচে থাকে এবং যদি ভোট দেন তাহলে মায়ের ভোটার লিস্টের এপিক নম্বরটা দিয়ে দেবেন। তৃতীয়ত স্বামী, যদি এই ফর্মটি স্বামী ফিল আপ করে তাহলে স্ত্রীর নাম দেবে, আর যদি স্ত্রী ফিল আপ করে তাহলে স্বামীর নাম দেবে। কার্ড নম্বর বা এপিক নম্বর, স্বামী যদি ফিল আপ করে স্ত্রী, স্ত্রী যদি ফিল আপ করে স্বামী। তারপর নিচে চলে এলাম দু হাজার দুই সাল সর্বশেষ SIR এর নির্বাচন তালিকায় থাকা নির্বাচকের বিবরণ দু হাজার দুই সালে। আপনার যদি নিজের যদি নাম থাকে বা নির্বাচকের নাম, এখানে যদি আপনার নিজের নাম, আপনি যদি নিজের যদি দুই হাজার দুই সালে ভোট দিয়ে থাকেন তাহলে আপনার নাম লিখবেন এবং আপনার ভোটার কার্ডের নাম, এবং সেখানে দেখবেন SIR এর সেই দু হাজার দুই সালের লিস্টের পাশে দেখবেন আত্মীয়ের নাম, সম্পর্ক এবং জেলা এবং রাজ্যের নাম, তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম। আর যদি আপনি যদি না ভোট দিয়ে থাকেন দু হাজার দুই সালে, আপনার বাবা অথবা কাকা অথবা আপনার দাদু, যে কেউ আপনার আত্মীয় হলেই হবে। প্রথমে সেই আত্মীয় মানে যে ভোট দিয়েছিল দু হাজার দুই সালে তার নাম এবং তার এপিক নম্বর এবং আত্মীয়ের নাম এবং সেই সম্পর্ক, সম্পর্কটা দেখবে পাশে লেখা আছে, সেখানে হোক সম্পর্কে কার নাম দিয়েছিল, স্বামীর বা বাবার যার নাম দিয়েছিল, সম্পর্ক, তারপরে থাকবে জেলা, তারপর থাকবে রাজ্যের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নাম, তারপরে বিধানসভার ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং থাকবে ক্রমিক সংখ্যা। অংশ নম্বর হচ্ছে সাইড দেখে থাকবে অংশ নম্বর, আর ক্রমিক সংখ্যা হচ্ছে এক দুই তিন চার ভাবে যেভাবে লিস্ট থাকবে সেটা হচ্ছে আপনার ক্রমিক সংখ্যা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং আমি ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে বা যদি কোনো প্রবলেম হয় তাহলে কমেন্টে জানাতে পারো।